স্বপ্নের ফেরিওয়ালা। ছোট গ্রাম দৌলতপুর। সবুজের গালিচায় মোড়া এই গ্রামে সকাল আসে পাখির কলতানে আর সন্ধ্যা নামে মেঠো সুরে। এই গ্রামের মানুষজন সহজ সরল। তারা সুখের জন্য বড় কিছু চায় না, দিন আনে দিন খায়। তবে এই গ্রামে একটা চরিত্র আছে যার কথা সবাই জানে। সে হল স্বপ্নের ফেরিওয়ালা। স্বপ্নের ফেরিওয়ালা প্রকৃত নাম মনসুর আলী। বয়স 50-এর কোঠায়। মাথায় টুপি, গায়ে পুরনো পাঞ্জাবি আর পিঠে একটা মলিন বস্তা নিয়ে প্রতিদিন বিকেলে গ্রামবাসীর ঘরে ঘরে ঘুরে বেড়ায়। কিন্তু বস্তায় কি? সে আসলে কোনো সামান্য জিনিস বিক্রি করে না, বিক্রি করে স্বপ্ন। গ্রামের ছোট ছেলেমেয়েদের কাছে সে এক রহস্যময় মানুষ। কেউ জানে না তার বস্তায় কি আছে। তবে মনসুর আলী যখন গল্প বলতে শুরু করে, তখন সবাই যেন মন্ত্রমুগ্ধ হয়ে তার চারপাশে ভিড় করে। বাচ্চারা, তোমরা জানো, দূরের সেই পাহাড়ের ওপারে একটা রংধনুর গ্রাম আছে। সেখানে মাটিতে পড়ে থাকে রত্ন, আকাশে উড়ে বেড়ায় রঙিন পাখি, আর মানুষের সব ইচ্ছে পূরণ হয়। সেই গ্রামের চাবি আছে আমার কাছে। যে ভালো থাকবে সে চাবি পাবে। এমন গল্প শুনে বাচ্চারা আনন্দে হাততালি দেয়। কেউ কেউ জিজ্ঞেস করে, চাচা, আমিও কি চাবি পাব? মনসুর আলী মুচকি হেসে বলে, অবশ্যই পাবে, যদি তুমি সৎ থাকো, মা বাবার কথা শোনো আর পরিশ্রম করো। বড়দের জন্য মনসুরের গল্প আরেক রকম। কারো মাথা নিচু থাকলে সে বলে, হ্যাঁ রে রমিজ, তুই জানিস না তোর জমিতে একদিন সোনা ফলবে, তবে মন দিয়ে চাষ করতে হবে। কেউ দুঃখী হলে সে বলে, গোলাপ বেগম, ভেঙে পড়িস না, দুনিয়ার সব রাত্রির পরে সূর্য ওঠে। এভাবে মনসুর আলী সবার মনে আশা জাগিয়ে তোলে। তার গল্পে দুঃখী মানুষ হাসে, অলস মানুষ কাজ করতে শুরু করে। কিন্তু কে এই মনসুর আলী? অনেকে ভাবে এই রহস্যময় লোক কোথা থেকে এলো। তার নিজের গল্পটা কেউ জানে না। গ্রামে প্রচলিত আছে নানা গুজব। কেউ বলে সে নাকি বড়লোক ছিল, কিন্তু সব হারিয়ে এখন গ্রামে ঘুরে বেড়ায়। কেউ বলে সে নাকি কোনো সাধু। মনসুর আলী কখনো নিজের গল্প বলেনি। তবে তার চোখে সবসময় একটা উজ্জ্বল আলো দেখা যায়, যেন সে জানে পৃথিবীর সব দুঃখের ঊর্ধ্বে কিভাবে থাকা যায়। একদিন মনসুর আলী গ্রামে আসেনি। গ্রামের লোকজন বুঝতে পারল তাদের প্রিয় স্বপ্ন ফেরিওয়ালা আর নেই। তার বাড়ি কোথায়, সে কোথায় গেল, কেউ জানল না। শুধু একদিন সকালে গ্রামের বাজারে তার বস্তাটা পাওয়া গেল। বস্তার ভেতর ছিল কয়েকটা পুরনো খেলনা, কয়েকটা কাগজে লেখা কবিতা আর কিছু বাচ্চাদের জন্য ছবি। সবাই বুঝল এটাই ছিল তার স্বপ্নের ভাণ্ডার। মনসুর আলী চলে গেলেও তার গল্প রয়ে গেল।
বাচ্চারা এখনও রাতে ঘুমানোর আগে রংধনুর গ্রামের গল্প শোনে। বড়রা কাজ করতে গিয়ে তার কথা মনে করে। মনসুর আলী আর নেই, কিন্তু তার স্বপ্নের ফেরি এই গ্রামে চিরকাল চলতে থাকবে। গ্রামের মানুষ এখনও বলে, মনসুর আলী আসলে আমাদের স্বপ্ন দেখিয়েছে, আমাদের শিখিয়েছে কিভাবে দুঃখের মধ্যেও আশা খুঁজে পেতে হয়। দৌলতপুরের মানুষ মনসুর আলীকে ভুলেনি, কারণ তিনি ছিলেন একজন সত্যিকারের স্বপ্নের ফেরিওয়ালা।